নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝে গেছেন যে তিনি আর জিতবেন না? তাই একের পর এক তিনি ভুল ভাল পদক্ষেপ নিচ্ছেন। আজ মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন তাতে বাংলার বুকে মানুষরা কিন্তু সবাই মিলে ভাবছেন এই মুখ্যমন্ত্রী কি সেই মুখ্যমন্ত্রী যিনি বলতেন আমি মা মাটি মানুষের জন্য আছি? আজ তো মমতা বন্দ্যোপাধ্যায় যেন সম্পূর্ণভাবে অন্য জায়গায় চলে গেছেন। আজ মানুষের কান্না, মৃত্যুর মিছিল তাকে নাড়া দেয় না, নাড়া দেয় কার্নিভাল। জানি না তার এই চিন্তাধারা কেন এলো। আর এটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় ব্লান্ডার বা ভুল বলতে পারেন। কেন বলছি সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে মেতেছিলেন। তার কার্নিভাল দেখা, কার্নিভাল তৈরি করা, দুর্গাপুজো কার্নিভাল, বিজয়া দশমীকে আটকে দিয়ে সে সময় যে বিতর্ক সৃষ্টি তিনি করেছিলেন, অর্থাৎ যখন মহরমের দিন ঠিক করা হয়েছিল, মহরম আর বিসর্জন একই দিনে মানে বিজয়া দশমী পড়েছিল, তখন তিনি কার্যত আটকানোর চেষ্টা করেছিলেন, যেটা নিয়ে বড় বিতর্ক হয়েছিল। এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করেই কার্নিভাল ব্যাপারটা নিয়ে এলেন এবং নিয়ে এসে বাঙালির মনের মধ্যে ঢোকালেন এমন জিনিস, যেটা হচ্ছে দুর্গা পুজো কোনো পুজো নয়, একটা উৎসব। সত্যি কি তাই? আসলে পুজো পুজোই। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কার্নিভাল করতে করতে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কার্যত ভুলেই গেছেন যে মানুষের বিপদটা সবচেয়ে বড়, মানুষের বিপদে পাশে দাঁড়ানো, পাশে ছুটে যাওয়াটাই সবচেয়ে বড় কাজ কোনো মুখ্যমন্ত্রী হওয়া উচিত। কিন্তু তিনি যাননি। তিনি কি করছেন এই প্রশ্নটা উঠছে। কারণ উত্তরবঙ্গ যখন জলে ভাসছে, উত্তরবঙ্গে যখন মৃত্যুর মিছিল শোনা যাচ্ছে, দশ জনের মতো মৃত্যু হয়ে গেছে বলে শোনা যাচ্ছে, বিভিন্ন নিউজ পোর্টাল দেখাচ্ছে সতেরো জনের মতো মৃত্যু হয়েছে, বিভিন্ন জন বিভিন্নভাবে বলছেন, মিরিকেই নাকি দশের ওপরে মৃত্যু হয়ে গেছে। এইরকম একটা পরিস্থিতি যখন রয়েছে, উত্তরবঙ্গ নিয়ে যখন সবাই চিন্তিত, আমার এক বন্ধু সে তো চিন্তা একদম প্রায় পাগলের মতো অবস্থা তার, কারণ তার বোন এবং তার স্বামী এরা সবাই গেছে উত্তরবঙ্গে, কিন্তু কোনো যোগাযোগ হচ্ছে না। এইরকম একটা যখন পরিস্থিতি আছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় না, মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলার আগে বলবো, Suvendu Adhikary আজকে kolkata র বুকে দাঁড়িয়ে যে কথাটা বলেছেন আগে সেটা শুনুন, কারণ আপনাকে শুনতে হবে এই রাজ্যের বিরোধী দলনেতা তিনি কি বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য তারপরে আগে শুনুন Suvendu Adhikary কি বলছেন।
লজ্জা লাগে না? একদিকে মনোজ পাল আর একদিকে রাজীব কুমারকে নিয়ে বসে আছেন। কালিম্পং কার্শিয়াং বিচ্ছিন্ন, মিরিকে মৃত্যুর মিছিল, ক্রান্তি নাগরাকাটা, গোটা নদী চা বাগানে গ্রামের পর গ্রাম ভেসে গেছে। কি করতে যাবেন আপনি কালকে?
এখন তো কাজ এনডিআরএফ এর, আইটিবিপির জওয়ানদের, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমের, এসডিআরএফ এর, আর্মির, সব রাস্তা জুড়তে হবে। প্রধানমন্ত্রী তিনি কন্ডোলেন্স দিয়েছেন, ক্ষতিপূরণের কমিটমেন্ট করেছেন। আর ইনি কি বলছেন দেখুন, এ বলছে আগে কার্নিভাল, পরে উত্তরবঙ্গ। এই হচ্ছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, বলছে আগে কার্নিভাল, আগে কার্নিভাল পরে উত্তরবঙ্গ। শ্রী মমতা, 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 জনতার গর্জন, জনতার গর্জন।
শুনলেন তিনি কি বললেন? তিনি বললেন প্রধানমন্ত্রী পর্যন্ত কিন্তু টুইট করেছেন। হ্যাঁ, তিনি করেছেন, তিনি ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন, এটা আমরা সবাই জানি, কারণ তিনি কারোর বিপদে পাশে যান, তাকে দেখেন, সবার আগে তিনি ছোটেন। এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary কিন্তু পরিষ্কার করে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন। আসলে আজ একটা টিভি চ্যানেলকে, টিভি চ্যানেল টিভি নাইনকে, তার এক সাংবাদিককে তিনি কি বলেছেন, যেটা Suvendu Adhikary পোস্ট করেছেন তার ফেসবুক প্রোফাইলে, এবং সেখান থেকে নেওয়া সেই ভিডিওটার একটা অংশ আপনি দেখুন কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে। আজকে কার্নিভালটা তার কাছে আগে, শুনুন।
আজকে।
সব ব্যবস্থা আমরা অলরেডি নিয়েছি, ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি, সব ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে। এবং এটাকে মনিটরিং করার জন্য কালকে আমি আসছি, আমরা বেলা তিনটের মধ্যে পৌঁছে যাবো আশা করি।
আচ্ছা, ধন্যবাদ দিদি।
আজকে যেহেতু আজকে যেহেতু পুজোর কার্নিভেলটা আছে এবং এখানেও প্রায় একশো ক্লাব পার্টিসিপেট করে, কালকে জেলারগুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ দেখায়, কারণ প্রোগ্রামটা তো আমাদের সবাইকে ঘিরে।
ঠিক
যেহেতু আজকে যেহেতু পুজোর কার্নিভেলটা আছে এবং এখানেও প্রায় একশো ক্লাব পার্টিসিপেট করে, কালকে জেলারগুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ দেখায়, কারণ প্রোগ্রামটা তো আমাদের সবাইকে ঘিরে।
ঠিক।
সুতরাং এটাও তো একটা ব্যাপার আছে বাংলার ঐতিহ্য, সেই জন্যই আজকে ওদের সাথে কথা বলে নিয়ে ওরা ফিল্ডে থাকবে, ওরা কেউ যেন কোনো ফিল্ড ছেড়ে বাইরে না বেরোয়, এবং বাদ বাকিটা আমরা কালকে ওখানে গিয়ে আমরা টাইম টু টাইম মনিটরিং করে নেবো।
শুনলেন আপনি, শোনার পরে আপনার কি মনে হলো?
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যটা যেটা আপনি শুনলেন, এটা শোনার পরে ব্যক্তিগতভাবে আমি বলছি, ওই জায়গায় মানে যারা আজকে সর্বশ্রান্ত হয়ে গেছেন, যারা আজকে সব হারিয়েছেন, যাদের পরিবারের লোক হারিয়ে গেছে, যারা এখন ভাবছেন আগামী দিনে কি করব, তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য শুনে কি ভাববেন? একশোটা ক্লাব তারা আছে, আগে ক্লাব, আগে এই কার্নিভাল। একটা কথা ভাবুন আপনি, যদি পরিবারের প্রধান, ধরুন আপনি পরিবারের প্রধান, সেই পরিবারে কোথাও কোনো অঘটন ঘটেছে, মৃত্যু বলছি না, অঘটন ঘটেছে, আপনি পারবেন কোনো উৎসব করতে? আপনি পারবেন পুজোর মধ্যে থাকতে? উত্তর হচ্ছে না, না পারবেন না, কারণ এটা সম্ভব নয়। আফটার অল আমরা মানুষ, মান আছে, হুঁশ আছে, তাই আমরা মানুষ, আমাদের মধ্যে ফিলিংস আছে। চতুষ্পে যে সমস্ত প্রাণী আছে তারাও কিন্তু কেউ যদি মারা যায় তাদের, তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকে, তারা অপেক্ষা করে থাকে, তারা ভাবে, তাদের জন্য চুপ করে থাকে। কুকুর বিড়াল থেকে শুরু করে সব জায়গায় দেখবে তারা সেই প্রাণীটার জন্য, তার সেই সঙ্গীর জন্য চিন্তা করে। এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার কাছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ তার উচিত নিজের, তিনি বলতেন মা মাটি মানুষ, মা মাটি মানুষ, মানুষের জন্য তিনি ভাবেন। আজ তিনি আর ভাবেন না। তিনি যদি ভাবতেন তাহলে এই কার্নিভালটায় তিনি যেতেন না। কার্নিভাল যেভাবে হচ্ছে হোক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নে বসে থাকতে পারতেন। ঠিক বলেছেন Suvendu Adhikary, তিনি কি করতে পারতেন শুনুন Suvendu Adhikary কি বলছেন।
যাওয়াই উচিত না, ও গেলে আরো ক্ষতি হবে। আগে রাস্তা ব্রিজ জুড়তে বলুন, ও যাবে কি করতে? কিন্তু নবান্ন বসে করা উচিত, যা দুদিন পরে সব রেস্টোরেশনের পরে যাওয়া উচিত, এগুলো উচিত না। উনি তো পুরো অ্যাডমিনিস্ট্রেশনটাকে নিয়ে বসিয়ে রেখেছেন রেড রোডে। চিফ সেক্রেটারি ওনার পাশে, হোম সেক্রেটারি উনার পাশে, আপনার রিলিফ সেক্রেটারি উনার পাশে, ডিজাস্টার ম্যানেজমেন্ট সেক্রেটারি উনার পাশে, ফিনান্স সেক্রেটারি উনার পাশে, উত্তরবঙ্গের ডিভিশনাল কমিশনার উনার পাশে, ডিজিপি উনার পাশে, এডিজি ল অ্যান্ড অর্ডার উনার পাশে। এদেরকে আজকে উত্তরবঙ্গে থাকা ওইখানে গিয়ে জিজ্ঞেস করুন না, আপনার বিরোধী দলনেতাকে একা পেয়ে করছেন কেন? ওখানে যান, ক্ষমতা থাকলে বলুন। রাজ্য প্রশাসনের আমলা একটু আগেই তো টিভি নাইন চ্যানেলে উনি বললেন আমার একশোটা ক্লাব কার্নিভেল করবে, ওটা আমার কাছে প্রায়োরিটিটা কি? প্রায়োরিটিটা তো বলে দিয়েছেন উনি। টিভি নাইনে উনার অত্যন্ত পরিচিত একজন, ওনার বিশেষ বিশেষ সাংবাদিক বিশেষ বিশেষ চ্যানেলে আছে, ওনাদের ছাড়া উনি কথা বলেন না। নিউজ এইটিনে একজন আছেন, টিভি নাইনে একজন আছেন, সব জায়গায় পরিচিত, মানে খুব ক্লোজ সাংবাদিক আছে। সেই ক্লোজ সাংবাদিককে, যাদেরকে উনি ভাইফোঁটা টোটা ইত্যাদি দেন, তাদেরকে বলছেন যে আমার কাছে কার্নিভ্যাল ফার্স্ট। তো ওনার কণ্ঠস্বর শুনিয়ে দিলাম।
শুনলেন, অর্থাৎ Suvendu Adhikary বলছেন না যে তিনি ওইখানে চলে যান, একদম দার্জিলিংয়ে চলে যান, না, তিনি বলছেন তার উচিত নবান্নে গিয়ে কন্ট্রোল রুম থেকে তাকে পুরোটা কন্ট্রোল করা। একজন মুখ্যমন্ত্রীর কাজ এটাই, তিনি এটাই করবেন। তারপর পরিস্থিতি ঠিক হলে তিনি যাওয়া এবং সেখানে গিয়ে মানুষের পাশে যাওয়া, এটা হওয়া উচিত। যেটা সবাই ভাবে যে বিপদে আমাকে আগে বিপদ থেকে উদ্ধার করো, আগে উদ্ধার করো, মৃত্যুর মিছিল যেন না বাড়ে সেটা খেয়াল করেন। মমতা বন্দ্যোপাধ্যায় অম্লান বদনে বলে দিলেন এখন সবকিছু কন্ট্রোল হয়ে গেছে। আরে কন্ট্রোল হয়ে গেলেও আপনার উচিত ছিল আজকে এই কার্নিভালে অংশগ্রহণ না করা। দেখুন, আপনি কি ভাবছেন আপনি জানান, আপনার কি মনে হচ্ছে এইটা কার্নিভালে অংশগ্রহণ করাটা ঠিক হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়? আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে থাকি বা না থাকি, সামনের বছর তো আমি আর আসছি না ক্ষমতায়, কারণ ছাব্বিশে আমি আসবো না, আর উত্তরবঙ্গে আমি ভোট পাই না, জিতি না, তাই উত্তরবঙ্গে কি হচ্ছে আমার দেখার দরকার নেই। এটা কি কোনো মুখ্যমন্ত্রীর পদক্ষেপ নেওয়া উচিত এরকম? আপনি আমাকে জানাবেন কিন্তু, মানে আমি না ঠিক কনফিউজ হয়ে যাচ্ছি। অন্য রাজ্যে এই কথা যদি কোনো মুখ্যমন্ত্রী বলতো, ধরুন bjp শাসিত কোনো রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী এই কথা বলছেন, তিনি কোনো উৎসবের মধ্যে মেতে আছেন আর ওখানে মৃত্যুর মিছিল হয়েছে, তাহলে কি হতো? এই রাজ্যের বহু বুদ্ধিজীবী যারা চোখে চশমা, কাঁধে ব্যাগ, আবার অনেকে অনেক রকম বড় বড় কথা বলেন, তারা সবাই মিলে রাস্তায় নেমে পড়তেন, এই মুখ্যমন্ত্রী এই করেছে, এরা দেখুন মানুষকে মানুষ ভাবে না, মৃত্যুর মিছিল দেখে চুপ করে বসে আছে। কেউ তো লিখে দিতেন বড় বড় কবিতা। আর এখন চুপ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে যদি না যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে দাঁড়িয়ে তার বিরুদ্ধে যদি কেউ বলে, তাহলে তার তো সব গেল। যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁকা ছবির মানে না বুঝেও বলতে হয় হ্যাঁ দারুণ এঁকেছেন। আগে আমরা দেখতাম সব নাটক ফাটক দেখতাম, এখন তো উঠেই গেছে, বাদ দিন। পাড়ায় পাড়ায় নাটক হতো, যাত্রা হতো, ওগুলো উঠে গেছে। দেখতাম ওখানে কিছু থাকে ওই নায়েব টাইপের, জমিদার ভুল করছে বলছে হ্যাঁ ঠিক বলছেন। আজকের দিনে বুদ্ধিজীবীরা ঠিক সেই জায়গায় গেছে, তারা ওই নায়েবের মতো হয়ে গেছে যে হ্যাঁ হুজুর ঠিক বলছেন, হ্যাঁ হুজুর, জি হুজুর। মমতা বন্দ্যোপাধ্যায় কি আঁকছেন সেটা দেখে তার বিশ্লেষণ তারা করে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা অ এঁকে দিলেন, তার মধ্যে খুঁজে পেয়ে গেলেন সবকিছু। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কীরকম কি একটা এরকম টাইপ রাখলেন, ওটারও মানে খুঁজে পেয়ে গেল। দারুণ এঁকেছেন। তারা আজকে কিছু দেখতে পাচ্ছে না, তারা আজকে কিছু দেখছে না, তারা আজকে কিছু বলছে না। তার কারণ তারা জানে আপনি আমি আমরা সবাই দ্বিধা বিভক্ত। আমরা ভাবছি এখানে আমরা সিপিএমকে দেবো, আমরা কংগ্রেসকে দেবো, আমরা ওকে দেবো, তাকে দেবো, এই ভেবে রেখে দিয়েছি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে আমি হয়তো ভাগাভাগিতে টিকে যাব, আর বুদ্ধিজীবীরা জানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় টিকে যায় তাহলে আমাদের টেকা মুশকিল আছে। তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টটা করে চলেছেন। যাই হোক, তারা তাদের কাজ করুন। কিন্তু একটা প্রশ্ন আপনার কাছে আছে, সেটা হচ্ছে এইরকম পরিস্থিতির মধ্যে যখন উত্তরবঙ্গ ভাসছে, যখন মানুষ মারা গেছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কার্নিভালে থাকাটা কি ঠিক হলো? Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন সেগুলো কি ঠিক না ভুল?
প্রশ্নটা আপনার কাছে রইল, আপনারা ভেবেচিন্তে উত্তর দেবেন। আর আমি যে বক্তব্যগুলো রাখলাম সেই বক্তব্যের মধ্যে যদি কোথাও কোনো ভুল থাকে অবশ্যই জানাবেন যে আমি এই জায়গাটা ভুল বলেছি। যদি ভুল থাকে আমি অবশ্যই ক্ষমা চেয়ে নেব, কিন্তু যদি ভুল না থাকে তাহলে ভিডিওটাকে আপনি শেয়ারও করবেন, কারণ সবার কাছে পৌঁছানোর দরকার আছে। ভালো থাকুন, মাথা উঁচু করে বাঁচুন, সত্যিটা মুখের ওপর বলতে শিখুন। সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, তবেই আপনি মানুষ। আর যারা আপনার দুঃখের দিনে পাশে থাকে না, যারা দুঃখের দিনে নিজের আনন্দের মধ্যে মশগুল থাকে, তারা আর যাই হোক আপনার নিজের লোক হতে পারে না। ভাববেন, ভাবানোর জন্য Rudra Barta. এখনকার মতো আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।